কুষ্টিয়া হাউজিং এস্টেটের ই ব্লক জামে মসজিদের জায়গার সংকটে মুসল্লিদের ভোগান্তি। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। কুষ্টিয়া হাউজিং এস্টেটের ই ব্লকের জামে মসজিদে মুসল্লিদের জন্য পর্যাপ্ত জায়গা না থাকায় ভোগান্তি দেখা দিয়েছে। ৮ কাঠা ফাঁকা জমিতে মসজিদ নির্মাণের জন্য ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সাবেক ই ব্লক বাড়ি মালিক কল্যাণ সমিতি জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি দিয়েছেন। প্রফেসর মোহাম্মদ গিয়াসউদ্দিন নির্বাচিত সভাপতি জানিয়েছেন, মসজিদের কার্যক্রম ২৫ জানুয়ারি থেকে শুরু হলেও মুসল্লির সংখ্যা বৃদ্ধি পাওয়ার বাকি জায়গায় সম্প্রসারণের চেষ্টা করার সময় কিছু পক্ষ বাধা প্রদান করেছে। মালিক ও কর্তৃপক্ষ আশা করছেন সরজমিনে তদন্তের মাধ্যমে মসজিদ সম্প্রসারণের জন্য জমি বরাদ্দ নিশ্চিত করা হবে।
এখানে মুসলিম অধ্যুষিত যে মানুষগুলো বসবাস করে তাদের আবাদত বন্দেগী করার জন্য যে একটা আল্লাহর ঘর দরকার, সেজন্য সুনির্দিষ্ট ইয়ারমার্ক করে কোনো জমি নেই। এবং এই বছর আমরা এখানে একটা সরকারি প্লট অবরাদ্দকৃত পাই এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকেশনে, এবং এখানে জমির পরিমাণ আছে ৮ কাঠা। তো যথারীতি আমরা এই এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে, বিশেষ করে ই এবং এফ ব্লকের মানুষজন ঐক্যবদ্ধ হয়ে একটা মসজিদ নির্মাণের জন্য আমরা এই জায়গায় জানুয়ারি মাসের ২৫ তারিখে আমরা এখানে নামাজ পড়া শুরু করি এবং পরবর্তীতে অফিসিয়াল চ্যানেলে আমাদের যে কাজগুলো করা দরকার সে প্রক্রিয়া চলছে।